খা খা। ও শিট ভাই, মানে কি ছিল এটা ভাই, কি হেডশট ভাই, আমি হ্যাকার ভাই, মানে ওর মাথাটা পুরো বোকলা করে লাইছি। সমস্যা নাই ওসব। ওই তোর মানে ভাই কি হেডশট রে ভাই, মানে কি হ্যাকার হয়ে গেলাম নাকি আমি ভাই? AWM দিয়ে এমনি হেডশট মারলে পোলাপান তো আমারে কইবো যে কলা বাবা হ্যাক লাগাই লইছে ভাই, কলা বাবা মাল ইউজার, কলা বাবা জিনিস ইউজার, তখন মনে করা যায় আরে বাজান রে আমার আসমান থেকে নিলাম ওই তো একটা এই তোর মারে বাপ কি হেডশট রে ভাই, এই তার একটা খাবার আ ভাই, ওইও ডাউন আমিও ডাউন হয়ে গেছি লল ভাই। গাইজ সুপার ড্রপের মধ্যে ডাবল AWM পেয়ে গেছি। ভাবলাম যে আজকে ডাবল AWM চ্যালেঞ্জ করা যাক, অন্য কোনো গান আজকে আমরা চালাবো না, আজকে শুধু ডাবল AWM চালাবো, ঠিক আছে গাইজ?
ठीक है।
এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া সিমেন্ট হাউসের দিকে সুইটা গেলাম, কারণ সিমেন্ট হাউসের উপরে একখানা এনিমি রহিয়াছে। বাজান রে, সে এইটার উপর থেকে পিকের দিকে ফায়ারিং করতেছে। আমি কলা বাবা পিছন দিয়া যাইয়া ওরা টায়ারিং কইরা দিব ডাবল AWM দিয়া। এইবার বন্ধুগণ আমার, এই তো সামনে এনিমি খা খা খা। ও শিট ভাই, মানে কি ছিল এটা ভাই, কি হেডশট ভাই, আমি হ্যাকার ভাই, মানে ওর মাথাটা পুরো বোকলা করে লাইছি। আমার কাছে ডাবল সোনাইপার আছে, সোনাইপার সামনে এনিমিরা ফাইটিং করে। বাজান আমার একটা এনিমি ওইদিকে দৌড় দিছে, আর একটা এনিমি আসমান থেকে জমিনে নাচমে নাচমে না নামছে, একটা সোনাইপারের শট দিয়া দিছে, আরেকটা সোনাইপারের শট দিয়া ওরে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিলাম। সামনে একটা এনিমি, ও ভাই একটা সোনাইপার শটে, আরে ভাই দুই শটে ক্লিয়ার হয়ে গেছে, জোস ছিল। ওই তো দূরে একটা এনিমি, খা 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 সোনাইপারের শট। আমার টিমমেট দুইটা অসহায়ের মতো আকাশ ভরা তারা উলা লা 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 হইয়া গেছে, সেই জন্য বেরেন খাটাইয়া ওদেরকে আগে রিভাইভিং কইরা দিলাম, কারণ ওদের জন্য আমি কলা বাবার বড্ড মায়া লাগতেছিল।
আরে
এইখানে না দেখলাম শত শত এনিমি ফাইটিং করতেছে, কিন্তু ওরা গেলটা কোথায়? ওই তো সামনে একটা এনিমি বাজার নিয়ে আমার বাইর হয়ে এখান থেকে বাইর হইলে শট, খা এক শট এক শট লাগে গেছে। আরে ও ভাই আরেকটা পাশা শট দিলাম, কিন্তু ক্লিয়ারিং করতে পারলাম না। আরো একটা টিমমেট চলে আসলো, আর খা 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 ভাই দিই গায়ে দিই গুলি লাগে না। আরে আরে ভাই গুলি লাগতেছে না ভাই, কি একটা অবস্থা, সমস্যা নাই ওসব। ওই তোর মানে ভাই কি হেডশট রে ভাই, মানে কি হ্যাকার হয়ে গেলাম নাকি আমি ভাই? AWM দিয়ে এমনি হেডশট মারলে পোলাপান তো আমারে কইবো যে কলা বাবা হ্যাক লাগাই লইছে ভাই, কলা বাবা মাল ইউজার, কলা বাবা জিনিস ইউজার, তখন মনে করা যায় আরে কবে জানি আমার আইডিটা আকাশ ভরা তারা উলা লা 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 হইয়া যায়। আমার আইডির আত্মার মাগফিরাত কামনা করতে হবে, কারণ আমি যেই হেডশট দিতাছি বলা যায় না গাই না কবে কখন কি কইরা দেয়। গাইজ আমি জ্ঞানের চক্ষু দিয়ে দেখে পালাইছি একটা এনিমি পালায়ন করতেছি এদিক দিয়ে, ঠিক আছে? আরে পালাইতে দেওয়া যাবে না, হয়তো পালাইতেছে। খা ওয়ান শট লাগলো না, ওয়ান শট আরেকটা শট খা লাইগে গেছে। ও ভাই মানে আমি আমি AWM কিং ভাই, মানে আমি আমি রিয়েলি AWM কিং, কি এর বিটুকে কি এর মানে কি এর কি, আমি আমি কিং ভাই, আমি কিং। মানে যখন লাগবো গায়ে গুলি তখন কিং, আর যখন লাগবো না তখন আমি AWM চালাইতে পারি না, ঠিক আছে?
লল ভাই। আমি কলা বাবা পিকের দিকে যাইতে লইছিলাম, ওই কঠিন মুহূর্তে আসমান থেকে জমিনে একখানা এনিমি নাইমা গেছে, পাশাপাশি আরো একখানা নাইমা গেছে, মানে দুই দুইখানা। এইটা আমার একটা কিল আমি কলা বাবা আমার কইরা নিলাম, আরেকটা কিল আমার টিমমেট তার কইরা নিল, এখনো নাই নাই নিয়ে লাইছে। যাই হোক বাজান আমার, আমি কলা বাবা দেখো সেনাই পার না, সেনাই পার না, সোনাই সোনাই পার দিয়া সাতখানা কিলিং কইরা ফেলছি, মানে সোনাই পারের আগে একটা কিল করছিলাম, সেই জন্য একটা কিল এখান থেকে বাদ, আটটা কিল হয়েছে মূলত, কিন্তু আমি সোনাইপার মানে স্নাইপার দিয়া সাতটা কিল করছি। সামনে এনিমি আছে বাজান রে আমার, আসমান থেকে এনিমি নামে, ওইতে একটা এই তোর মার বাপ কি হেডশট রে ভাই, এই তার একটা খাবার আ ভাই, ওইও ডাউন আমিও ডাউন হয়ে গেছি লল ভাই। মানে কি ভাই, আমি এডব্লিউএম দিয়ে এমনি হেডশট দিতেছি, কাহিনীটা কি ভাই? আমি কি হ্যাকার নাকি? ওই টিমমেট এদিকে আয় বেটা, রিভাইভ দে, রিভাইভ দে ভাই, জলদি কইরা শুইটা আসো আমি কলা বাবার কাছে, জলদি কইরা আইসা আমি কলা বাবারে রিভাইভ কইরা দাও। মহাব্বতের সহিত রেদওয়ান ভাই আইসা আমি কলা বাবারে রিভাইভিং কইরা দিল। রিভাইভিং পাই আমি কলা বাবা বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেট কিটিং কইরা নইলাম। এইবার আমি কলা বাবার যেমনি হোক জোন থেকে সেফ জোনে যাওয়া লাগবো। বাজান রে আমার সামনে কয়টা এনিমি আছে, বহুত জ্বালান জ্বালাইতেছে, ওদের জন্য আমি কলা বাবা জোন থেকে সেফ জোনে যাইতে পারি না, পারি না, পারি না। খায় এক শট আর একটা ও ভাই আর একটা দিয়ে ডাউন কইরা আমি কলা বাবা বেরেন কাটাইয়া আবারও বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা নিলাম। ওইদিকে দেখো আর টিমমেট ওরে আবারও রিভাইভিং কইরা দিচ্ছে, আমার টিমমেট ওইখান দিয়া ল্যান্ডিং কইরা গো ওদেরকে আকাশ বনা তারা উলা লালা লালা কইরা দিল বাজান রে আমার। এইবার আমি কলা বাবা বেরেন খাটাইয়া সিমেন্ট হাউসের মধ্যে চইলা যাব, কারণ এইখানে এনিমির লোকেশন দেখা যায়। ভাই দুইটা এনিমি একশো একশো ও ভাই ওইটা ড্যামেজ খাওয়া ছিল সেই জন্য ডাউন হয়ে গেছে ভাই। যদি ফুল হেলথ থাকতো আর আমার অবস্থা এখনই খারাপ আছিল ভাই। এগারোটা কিল কইরা ফেলছি, এর মধ্যে দশটা কিল করছি সোনাইপার দিয়া ভাই, আমি সোনাইপার কিং হইয়া গেছি। সোনাইপার কি নাম দিল রে ভাই। যাই হোক বাজান রে আমার, সমস্যা নাই, অসুবিধা নাই বন্ধুগণ আমার। এনিমি কই আমি তো কিছুই বুঝতেছি না, বাট আমি এনিমির সাউন্ড ঠিকই পাচ্ছি, এনিমির সাউন্ড পাচ্ছি কিন্তু এনিমি দেখতেছি না। সমস্যা নাই, অসুবিধা নাই, আমি কলা বাবা বেরেন কেটে এই রে ভাই সুন্দরী বসে রয়েছে এখানে একটা অ্যাকশন, আরেকটা আরেকটা আরেকটা। ও ভাই ও এখানে বসে কি করতেছিল? আমি যে দৌড়ে ঢুকলাম ওকে আমারে দেখে নাই, ও তো চাইলে আমারে বইরা দিতে পারতো, মানে বইরা না দিত মানে ড্যামেজ তো দিতে পারতো। এই তো আরো একটা সুন্দরী মহিলা কাবো ভাই, টিম ওয়াইপ আউট করে দিছি ভাই। AWM দিয়ে তেরোটা কিল করছি, মানে এখান থেকে এক মাইনাস বারোটা কিল ভাই। বহুত দিন পরে AWM চালাইতেছি আমি, এমনিতে নর্মালি AWM চালাই না, ঠিক আছে, কারণ ওই জুমিং জুম আউট যখন করি না, মানে জুমিং জুম আউট বলতে আরে সামনে একটা ও ভাই কি ড্যামেজটাই না দিল একশো ভাই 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 আমি কলা বাবা বেরেন খাটে আল্লাহ ভাই কি করতেছে ভাই খালি স্কেলার মারতেছে। আল্লাহ আল্লাহ ভাই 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 এবার বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া সুপার ম্যাট। আরে ভাই কি একটা জ্বালা ভাই, আমার গুলাল শেষ, একটা গুলাল আছে মাত্র। আর যে গাড়ি, আরে ভাই গাড়িও পাঠাই দিছে। আ আল্লাহর করে আল্লাহ কেমনে মারলো আমারে, দেখো দেখো কি নির্যাতনটা করছে আমারে ভাই, কি নির্যাতনটা করছে আমারে ভাই। মানে এটা কোনো কথা? স্কেলার একবার মারছে, মানে যদি স্কেলারটা একবার মারতো তাহলে আমি বাইচা থাকতে পারতাম, ওর লগে ফাইট করতে পারতাম, বাঁচতাম বা মরতাম, ফাইট তো করতে পারতাম। বাট ও দুই দুইবার স্কেলার মারছে, এটা কোনো কথা ভাই? আমার কপালটাই একদম খারাপ, বুইয়াটা বের করতে পারলাম না। বাট অনেক দিন পরে যেহেতু AWM চালাইছি, খারাপ চালায় নাই, কি বলো বন্ধুরা? তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ডাবল AWM এর ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।